হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, চিংড়ি মাছের জলবরা। এটা অ্যাকচুয়াল বরিশালের খাবার। এটা খেতে খুবই ভালো হয়, তেলও এটাতে কম লাগে। যে কোনো চিংড়ি মাছ দিয়েই এটা করা যায়। আমি করেছি একদম যে গুঁড়ো চিংড়িটা হয়, বাছবারও প্রয়োজন হয় না, এটা না বেছে এটাকে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়। তারপর আমি এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে তারপর আমি অল্প কিছু স্ম্যাশড আলু, আদা বাটা, রসুনটা আমি এটাতে দেব না, কারণ চিংড়ি মাছের তাহলে একটা ফ্লেভার থাকে, সেটা চলে যাবে। হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচো সব দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমরা একটা সাইডে রেখে দেব। এবার আমরা চিংড়ি মাছের জল বড়ার যে ঝোলটা করব তার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। পেঁয়াজ কুচো নিয়েছি, এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর ধনে পাতা। এবার আমরা কড়াতে তেল দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো ঠিক এইভাবেই ভাজতে হবে, খুব কড়া ভাজা হবে না। এবার আমি কড়াতে জিরা ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরা, অল্প কিছু গোটা জিরা ফোড়ন দিলাম, তেজপাতা, গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে একটু মিষ্টি গন্ধ যখন উঠবে গরম মশলা, তারপর পেঁয়াজটা আমরা এতে দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবার পর এতে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। তারপর টমেটো কুচোটা দিয়ে দিলাম। টমেটো কুচোটা দিয়ে দেওয়ার পর আমরা এখনই এটাতে জল দেব না, সামান্য নুন দিয়ে দিলে টমেটো থেকে জল ছাড়বে। নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়োটা বেশি দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর জিরা গুঁড়োটা আমরা এতে কম দেব। দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। টমেটোর থেকে যে জলটা ছাড়বে সেটাতেই মশলাটা ভালোভাবে কষে যাবে। রান্নাটা কিন্তু সম্পূর্ণই সিম আঁচে করতে হবে। চিংড়ি মাছটা যে মেখে রেখেছিলাম, এবার আমরা হাতে একটু সরষার তেল মাখিয়ে নেব। নিয়ে তারপর চিংড়ি মাছগুলো একটু ছোট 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 বল মতন তৈরি করে নিতে হবে।
এবার কড়াতে মশলাটা কষে এসছে, আমরা অল্প সামান্য কষে এসছে, তারপর আমরা আলুগুলো এতে দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষে নিতে হবে। তারপর আমরা এতে পরিমাণ মতন জলটা কিন্তু একটু আমরা গরম দেব, একটু গরম জল এতে অ্যাড করে দেব। ঝোলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তার কারণ এই যে বড়াগুলো আমরা, বড়া তো নয়, আমরা যে এটা কিন্তু কাঁচাই থাকবে, ওই বলগুলো আস্তে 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 করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তখন ঝোলটা কোনো হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা একদমই যাবে না, তাতে মাছটা সম্পূর্ণ ভেঙে যেতে পারে। এই ঝোলের মধ্যে মাছটা দেবার পর আস্তে আস্তে এই চিংড়ি মাছের যে বলগুলো সেগুলো আস্তে আস্তে এগুলো শক্ত হয়ে যাবে। এটা কিন্তু খেতে খুব মানে অসাধারণ হয়েছিল, তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তেলও এটাতে বেশি প্রয়োজন হচ্ছে না, কারণ যেহেতু আমরা চিংড়ি মাছটাকে বড়া মতো করে ভাজছি না, সেই কারণে তেলও এটা খুব কম লাগছে। এবার আমরা এতে ঝোলটা ফুটে এসছে, এবার কাঁচা লঙ্কা ধনে পাতা এতে দিয়ে দেব। দিয়ে আমরা গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দেবো সামান্য গরম মশলা। আমাদের চিংড়ি মাছের জলবড়া একদম রেডি হয়ে গেছে। এটা স্পেসিফিক্যালি বরিশালের খাবার।
চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে।